আপনি কি বড় লোক না গরিব?
আমি তো গরিবই।
গরিব। তাহলে আপনার সাথে একটু কথা বলি, একটু সাইড করতে হবে। হ্যাঁ, বেশি ওজন?
হ্যাঁ,
তাহলে দেন একটু নামাই, নামাই একটু গল্প করি। ধরেন, হ্যাঁ নামাই, নাইলে তো একটু গল্প করলে তো কষ্ট হয়ে যাবে আপনার।
মানে লাগতো না, কষ্ট হইতো না কো।
না, আমি আপনারা কষ্ট দিতে চাই না, একটু গল্প করি আপনার সাথে, কিন্তু একটু নামাই গল্প করি।
কো
আপনার নাম কি?
সঙ্গীতা।
সঙ্গীতা।
হ্যাঁ,
আপনাদের ধর্ম কি?
ধর্ম আমরা শনিবারে
আজকে হচ্ছে আপনার লাকড়িটা কিনতে চাই, বিক্রি করে দেন আমার কাছে।
বিক্রি নাই দিই।
বলেন কত দিব?
এদি ব্যস্ত না তো কোথায় লাগে নিতেছে নিজে
মূলত এটা কি আপনি কি বিক্রি করার জন্য নিতেছেন নাকি নিজে রান্না করার জন্য?
না, রান্নার জন্য আনতেছে।
এটি কতক্ষণে টুকাইছেন?
এই যে দূরা টানছে।
দূরাতে আনছেন।
হ্যাঁ
আমি চিন্তা করি এরা কতটুকু কষ্ট করে এই দূরাত থেকে এটি নিয়ে আইছে, মানে জাস্ট এটা জীবিকা নির্বাহের জন্য নাকি খাওয়ার জন্য।
হ্যাঁ,
এটি আপনি আমার কাছে 1000 টাকা বেচে দেন।
1000
হ্যাঁ
1000 কিভাবে নিবে এদি?
আচ্ছা নামান, ধরেন ধরেন তেমন ভাই, ধরেন তো,
এদি কিভাবে নিবে?
নামান নামান। আপনার স্বাস্থ্য তো কম করে
আমরা উস কইয়া উস কইছে যে, হ্যাঁ উস কইয়া
অশোক। আমি কিন্তু ওনার কথা অর্ধেক বুঝি অর্ধেক বুঝি না। ভাই ভিড় জমানো যাবে না,
আমরা তো কষ্ট করে যে কষ্ট, হ্যাঁ কষ্ট করে তো
অনেক কষ্ট করেন না। আপনাদের এনে জায়গার নাম কি?
এর জায়গা সৈনদর।
সৈনাদর।
হ্যাঁ,
বিদেশি রেত তো পড়ছে না? বিজয়পুর।
নাম বিড়ি না, ওই যে আমরা বাড়ি সৈনদর।
বিজয়পুর এনে তো বিজয়পুর পড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি কি হাসি দিতে পারেন?
হাসি কে লাগে দিত না,
দিতে পারেননি? আপনি যদি আমাকে একটা হাসি দেখাইতে পারেন তাহলে হচ্ছে আপনাকে 1000 টাকা দিব। আপনার এই জিনিস কেনার দরকার নাই, ঠিক আছে? এই যে এখানে তাকে হাসি দিতে হবে। দেন না,
হাসি দিল এতে
হাসি দিতে পারেন না নি? দেন না, দেখি কতটুকু পারেন,
বেশি পারে না, অল্প তো আর কত আসবে
যতটুকু পারেন দেন। হয়েছে? আচ্ছা যা হয়েছে তো না, ধরেন 1000।
না, লাগতো না।
না আপনি হাসি দিয়েছেন না, আপনার হাসিটা খুব সুন্দর ছিল। ধরেন রাখেন, সমস্যা নেই। এমনি লাকড়িটি টুকাইছেন এটি নিজে রান্না করার জন্য, অনেক দূর থেকে টুকাই আনছেন।
কেন? হ্যাঁ, নিজে রান্না ও অনেক দূরেতে যে কষ্ট লাগে, ওই এনে জিরাইয়া আয়া পড়ছে
কষ্ট হয়ে যায় না? আর টাকা লাগতো না? না রাগ গুসা করছেন?
কে লাগি রাখ পয়সা কত
বলা যায় আপনার তো দূরের মানুষ। লইন, নেন নেন, সমস্যা না, এটা আমি খুশি হয়ে দিছি, খুশি হয়ে দিছি।
না লাগবে না, না না লাগবে না, না না বাবা না, বাবা না, ছেলে নাই, মেয়ে দুইজন।
আপনার ছেলে মেয়ে নাই? বিয়া দিয়ে দিছেন?
হ্যাঁ, বিয়া দিয়েছে।
ভালোই তো আছে, সুখে আছে।
হ্যাঁ, না এটাও কষ্ট, কষ্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই টাকাটা পাওয়াতে আপনি উপকৃত হয়েছেন না?
হ্যাঁ, খুশি হয়েছে।
ভালো হবে না? ঠিক আছে, ভালো মন্দ কিনা খাইয়েন।
হ্যাঁ হ্যাঁ, যে উস্কে পড়ে থাকে আর কষ্ট করে না, বাস না, মেয়েগুলো দেয়।
উবাস পড়ে দেখেন কষ্ট করে, মেয়েগুলা কষ্টে আছে।
হ্যাঁ, কষ্ট আছে।
আরে আচ্ছা, আমি একটু ওনার কথা একটু কম বুঝি, আমাদের সাথে কিন্তু মিল নাই কথার, ঠিক আছে না?
মিল নাই,
মিল তো কম।
মিল কম।
মিল কম।
আর এই যে অন্যজন যদি কই তো বসে আমরা জানি না, মনে থাকে না আমরা।
আচ্ছা, আপনার বয়স কত হয়েছে? ওইগুলো জানেন না? না?
না।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, ওনার হচ্ছে রোদের মধ্যে কষ্ট করানোর দরকার নেই, আশপাশটা পুরোটাই রোদ। আপনি তো উপকৃত হয়েছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো উপকৃত হয়েছেন, উপকৃত হয়েছেন না? অন ভাই ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ভালো হয়েছে।
আর উনি হচ্ছে লাকড়ি ঢুকাইতেছে, এটা দেখে একটু খারাপ লাগলো, ভাবলাম একটু সাপোর্ট দেই। যাই হোক, ভিডিওটা এখানে শেষ, আল্লাহ হাফেজ।